গল্পের রহস্যে কিছু ভয়, কিছু রহস্য, কিছু হাসি, কিছু প্রেম, এই থেকে সব কিছুই আছে। গল্পের রহস্যের আজকের গল্প জয় কর্মকারের লেখা দশটা পঁয়তাল্লিশের শেষ বাস। তাহলে চলুন শুরু করা যাক।
শহর থেকে গ্রামের শেষ বাসটা ছাড়ে রাত দশটা পঁয়তাল্লিশে। এই টাইমটা অদ্ভুত, না পুরো রাত না পুরো দিন। অফিস থেকে ফিরতে ফিরতে মাথা ঝিমিয়ে আসে। মোবাইলের ব্যাটারি বারো শতাংশ। বাসে উঠে দেখি চেনা চেনা মুখ। একটা কাকু আছেন, রোজই দেখতাম সামনে বসে পাউরুটি আর চানাচুর মিশিয়ে খাচ্ছেন। আর পেছনে দুটো কলেজ স্টুডেন্ট, কোন সিনেমা ভালো না খারাপ সেটা নিয়ে এমন ঝগড়া করছে যেন ওদের জীবন মরণ নির্ভর করছে ওই সিনেমার উপর। আমি জানালার পাশে বসলাম। কন্ডাক্টর এসে বলল, ভাই টিকিট কাটবেন? আমি বললাম, কাটব, কিন্তু আগে বলুন আজ বাস থামবে তো ঠিকঠাক? সে হাসল, থামবেই, না থামার জায়গায় থামলেও। আমি ভেবে নিলাম লোকটা বোধহয় সারাদিনের কাজের চাপে পাগল। বাস চলতে শুরু করল। হালকা ঝাঁকুনি, জানালার বাইরে অন্ধকার, এইসব মিলিয়ে এমন একটা আরাম আসে যেটা শুধু বাসে বসলে হয়। হঠাৎ পেছন থেকে এক স্টুডেন্ট বলল, ভাই ভূত যদি থাকে তাহলে ওরা রাতে বাসে ওঠে না কেন? আরেকজন বলল, ওরা উবার নেয়, গরিব ভূত বাসে উঠবে কেন? আমি নিজেও হেসে ফেললাম, মনটা হালকা হয়ে গেল। কিছুদূর যাওয়ার পর বাস থামল। জায়গাটা অদ্ভুত, না কোনো দোকান, না আলো, শুধু একটা পুরনো বাসস্টপের বোর্ড, রং উঠে গেছে। একজন মহিলা উঠল। মুখটা খুব সাধারণ, বেশি সাজগোজ নেই। সে এসে আমার পাশের সিটে বসল। আমি একটু সরে বসলাম, অভ্যেস। সে চুপচাপ জানালার বাইরে তাকিয়ে। বাস আবার চলল। হঠাৎ খেয়াল করলাম বাসে কথা কমে গেছে। পেছনের ছেল দুটো চুপ, চানাচুর কাকুটাও নেই, কখন নামল বুঝিনি। হালকা অস্বস্তি লাগল। মহিলাটা হঠাৎ বলল, আপনি কি প্রতিদিন এই বাসে যান? গলাটা ঠিক বোঝা যায় না, খুব পরিষ্কার, কিন্তু আবেগ নেই। আমি বললাম, হ্যাঁ, প্রায়। সে একটু হেসে বলল, ভালো, যারা নিয়ম করে আসে তারা পথ চেনে। আমি জানালার বাইরে তাকালাম, রাস্তা চিনতে পারছি না। এটা আমার রোজকার রাস্তা না।
আমি কন্ডাক্টরকে ডাকতে যাচ্ছিলাম, ঠিক তখন বাসের লাইট একবার নিভে আবার জ্বলে উঠল। আর তখনই দেখলাম মহিলাটার সিটে কেউ নেই।
কিন্তু সিটটা বসা অবস্থায় একটু দেবে আছে, যেন কেউ এখনও বসে আছে। আমার বুকটা কেঁপে উঠল। হঠাৎ কন্ডাক্টরের গলা, নামবেন? আমি দেখি বাসটা আমার গ্রামের মোড়েই দাঁড়িয়ে। আমি নেমে গেলাম। বাস চলে গেল। পরদিন একই বাস, একই টাইম, কিন্তু আজ আমি দাঁড়িয়ে গেলাম, সেই সিটে বসলাম না। বাস চলল, আর ঠিক সেই জায়গায় বাস থামল। মহিলাটা উঠল। এইবার সে আর আমার দিকে তাকাল না, সোজা সেই সিটে গিয়ে বসল যেখানে কাল আমি বসেছিলাম। আর বাস চলতে শুরু করতেই সে হালকা করে বলল, ভালো করলেন আজ আর বসলেন না। পরদিন সারাদিন আমার মাথার ভেতর একটাই কথা ঘুরছিল, ভালো করলেন আজ আর বসলেন না। এই কথাটার মধ্যে কোনো ভয় দেখানো গলা ছিল না, না রাগ, না হুমকি, একদম সাধারণ, যেটা আরও ভয়ঙ্কর। সন্ধ্যায় অফিসে বসে কাজ করতে করতেও বারবার জানালার বাইরে তাকাচ্ছিলাম। মনে হচ্ছিল কেউ যেন দাঁড়িয়ে আছে, আবার তাকালে কেউ নেই। রাত সাড়ে দশটা, বাড়ি ফেরার সময়। মনে হচ্ছিল আজ বাসে না উঠি, কিন্তু অদ্ভুত ব্যাপার, পা নিজে থেকেই বাসস্ট্যান্ডের দিকে চলতে লাগল, যেন শরীর জানে কিন্তু মন মানতে চাইছে না। বাস এলো, একই নম্বর, একই ড্রাইভার, একই কন্ডাক্টর। আমি উঠলাম। আজ বাসটা অস্বাভাবিকভাবে ফাঁকা, সেই সিটটা আজও ফাঁকা। আমি দাঁড়িয়ে রইলাম। বাস চলতে শুরু করল। হালকা হর্ন, ইঞ্জিনের শব্দ, সব কিছু ঠিকই আছে, কিন্তু একটা জিনিস নেই, মানুষের স্বাভাবিক কোলাহল। কিছুদূর যাওয়ার পর বাস থামল সেই জায়গাটা আবার। আজ আর বোর্ডটাও পরিষ্কার দেখা যাচ্ছে না, মনে হলো বোর্ডের লেখা বদলে গেছে। মহিলাটা উঠল। আজ আগের মতো সাধারণ না, চুলগুলো এলোমেলো, চোখের নিচে কালো দাগ, কিন্তু সবচেয়ে অদ্ভুত, তার পা দুটো মাটিতে ঠিকমতো পুড়ছে না। সে সোজা এসে সেই সিটে বসল। বাস চলল। আমি তাকাতে পারছি না, আবার তাকানো ছাড়া উপায়ও নেই। হঠাৎ সে বলল, আপনি কি জানেন এই সিটে কারা বসে? আমি চুপ। সে নিজেই বলল, যারা বাড়ি ফিরতে চায় কিন্তু পারে না। আমার গলা শুকিয়ে গেল। আমি বললাম, মানে? সে জানালার বাইরে তাকিয়ে বলল, এই রাস্তায় একসময় দুর্ঘটনা হয়েছিল। শেষ বাস, শেষ সিট, অনেকে নামার আগেই নামতে হয়েছিল।
বাসের জানালায় আমার প্রতিচ্ছবি দেখলাম, কিন্তু ওরটা দেখলাম না। সে আবার বলল, আপনি কাল বসেছিলেন, আমি ভেবেছিলাম আপনি বুঝি থাকবেন। আমি ফিসফিস করে বললাম, কোথায়? সে এবার আমার দিকে তাকাল। এই প্রথম। চোখে কোনো সাদা ভাব নেই, কোনো লাল আলোও না, একদম স্বাভাবিক চোখ, যেন অনেকদিন ঘুমায়নি এমন কারু।
এখানেই। সে হাত দিয়ে সিটে চাপ দিল। আমি স্পষ্ট দেখলাম সিটটা আরও নিচে বসে গেল, যেন কেউ অদৃশ্যভাবে বসে আছে। হঠাৎ বাসের লাইট টানা তিনবার নিভল। ড্রাইভার বা কন্ডাক্টর কাউকেই দেখছি না। বাস চলছে, কিন্তু চালাচ্ছে কে জানি না। মহিলাটা ধীরে ধীরে উঠে দাঁড়াল। সে আমার পাশে এসে দাঁড়াল। কানে কানে বলল, এই বাসে যারা নিয়ম করে আসে, একদিন তাদের জায়গা ঠিক হয়ে যায়। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা বেরোল না। হঠাৎ ব্রেকের শব্দ। বাস থামল। আমার গ্রামের মোড়। মহিলাটা বলল, নামুন, আজকের মতো ছাড়। আমি দৌড়ে নামলাম। পেছনে তাকানোর সাহস হয়নি। বাস চলে গেল। সেদিন রাতে জ্বর এলো। স্বপ্নে দেখি আমি বাসে বসে আছি, সেই সিটে, আর আমার পাশে কেউ নেই, কিন্তু সিটটা দেবে আছে। পরদিন থেকে আমি বাস বদলে দিলাম, টাইম বদলালাম, রুট বদলালাম, সব ঠিক। প্রায় এক মাস পর একদিন হঠাৎ গ্রামের মোড়ে দাঁড়িয়ে দেখি ওই বাসটা দাঁড়িয়ে আছে। ইঞ্জিন বন্ধ, ভেতরে কেউ নেই, শুধু সেই সিটে একটা চাপা দাগ, আর জানালার কাঁচে আঙুল দিয়ে লেখা, একদিন তো বসতেই হবে।